বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, একটি কথা আছে যে ঘরের কোণে কুনি ব্যাঙ সর্পদৈরা আহার করে। কুনি ব্যাঙ যে ঘরের কোণে মাটির ঘরে যখন আমরা দেখেছি, সে ঘরের কোণায় যে ব্যাঙ থাকে, এই ব্যাঙে একটা সর্প কিন্তু অনেক বড় হয়, কিন্তু এই সর্পটাকে ধরে আহার করে। তাহলে এই জিনিসটা আমরা কি বুঝব? যে ঘরের কোণে কুনি ব্যাঙ সর্প ধরে আহার করে। তাহলে এই যে বিষয়টা, যে আমরা এটাই বুঝে নেব ঘরের কুনি ব্যাঙ কে আর সর্পটা কে। যে এই পৃথিবীতে দেখা গেছে যে সাপে ব্যাঙ ধরে গিলে ফেলে, ব্যাঙকে খেয়ে ফেলে। আর এখন ব্যাঙে যদি সাপেকে ধরে গিলে ফেলে, তখন দেখেন এটা উল্টা হয়ে গেল। আর এই জগতে উল্টাটাই চলছে। সে বিষয়টি হলে কি দেখেন যে একজন নারী একজন পুরুষ, একজন নারী যদি ব্যঙ্গী হয়ে থাকে, একজন পুরুষ কিন্তু সর্প। তো যে কথাটি বলতে চাচ্ছি, সর্পের মাথায় কিন্তু যে সর্পের মাথায় যে মণিটা থাকে, সর্পের সৌন্দর্য, সর্পের পাওয়ার, সর্পের যে শক্তিটা, এটা কিন্তু সেই সর্পের মাথায় থাকে। এখন এই মণিটাকে কি করা হচ্ছে, তখন দেখা যাচ্ছে সর্প যখন সে ব্যাঙকে খেতে যাবে, তখন কিন্তু ব্যাঙ সে সর্পটাকে গিলে ফেলেছে। আর সর্পটাকে যখন গিলে ফেলল, তখন কিন্তু সর্পের মাথায় যে মণিটা ছিল, সে মণিটা সহকারে গিলে ফেলেছে। আগাও খাইল, ডোগাও খাইল, সব খাইয়া শেষ করল। তাহলে কুনি ব্যাঙের এত পাওয়ার কেন? কুনি ব্যাঙের পাওয়ার এ কারণেই যে তাকে দমন করা, তাকে কন্ট্রোল করা, তাকে ঠিক রাখার যে কৌশল, সে কৌশলটি সর্পের যদি জানা না থাকে, তখন কি হবে? তখন সেই ব্যাঙ এই সর্পকে গিলে খাবে এবং তার মণিমুক্তা, লাল জহরা সবটাই গিলে খাবে। তখন পরের জন্মে কিন্তু সে ফতুর হয়ে যাবে। তাই বলি কি, পৃথিবীতে আমাদেরকে গরিব ধনী, বড় ছোট, আমরা যারা আছি সকলের কিন্তু কৌশল জানা থাকতে হবে। সেই বেঙ্গিকে ধরার জন্য, বেঙ্গিকে খাওয়ার জন্য সেই কৌশল জানা থাকতে হবে। আর সেই কৌশলটি কে দেবে?
কোরআন হাদিস পড়ে পাবেন? হয়তো পাবেন, বুঝবেন না। এবং কোনো জ্ঞানী মানুষের সাথে কথা বলে আপনি পাবেন, হয়তো কিছু বুঝবেন বা কিছু বুঝবেন না। কিন্তু এই শিক্ষাটা নিতে হবে একমাত্র নিজ মুর্শিদের কাছে। যে সমস্ত পুস্তকের ঊর্ধ্বে হলো মুর্শিদের সবক, মুর্শিদের কথা। কেননা যে কথাগুলো মুর্শিদ বলবে, এই কথাগুলো যদি আপনাকে অন্য লোকে বলে দেয় সেটা হবে না। কারণ যে কথাগুলো মুর্শিদ বলে দেবে সেই কথার মধ্যে একটা পাওয়ার আছে। সে পাওয়ারটা আমি আপনাদেরকে বলি। ঢাকা শহরের মধ্যে ধরেন একজন মন্ত্রী, ধরেন আমাদের ঢাকা শহরে একজন এমপি আছে, তিনি হলেন কি সাবের হোসেন এমপি। এখন সে যদি আমাদের এখানে এসে বলে এই রাস্তাটি আজকের থেকে বন্ধ করে দেওয়া হলো, তখন কিন্তু ওই মুহূর্তেই রাস্তাটা বন্ধ করে দেওয়া হবে। আচ্ছা, সেও তো মানুষ, কিন্তু আরো একজন মানুষ এসেছে, এসে বলতেছে যে এই রাস্তাটা গ্রামের থেকে একজন মানুষ, কৃষক, সে এসে বলছে এই রাস্তাটা আজকের থেকে বন্ধ থাকবে। তখন তার কথাই কিন্তু বন্ধ থাকবে না। যদি সে বন্ধ করতে যায় তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবে। সেও তো মানুষ। তাহলে বলতে চাই যে অন্য কোনো মানুষের কাছে একটা কায়দা কানুন শুনেছেন, সেভাবে কাজ করেছেন, সেভাবে ফলন হবে না। কেননা কারণ এটা মুর্শিদ যখন বলে দেবে, কামেল মুর্শিদ, তখন এটা ফলন হবে। কেননা তার এখানে বাক্য শক্তি আছে আর ভক্তের বিশ্বাস ভক্তি আছে, তখনই কাজটি হবে। তাই বলবো, যেমন কিছু কিছু বিষয় গানের মধ্যে পাওয়া যায় যে গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মায়া লইয়া ও রঙিলা দেশের নাইয়া। আচ্ছা, রঙিলা দেশের নাইয়াটি কি? যারা নতুন দাম্পত্য, যারা বিবাহ নতুন করেছে, এই দাম্পত্য জীবন তাদেরকে এই কথাটা বলা হয়েছে রঙিলা দেশ, মানে যৌবন প্রাপ্ত একটা নারী একটা পুরুষ কি রঙিলা জীবন তাদের। আর এদের কি বলা হয়েছে? মুর্শিদ ধরো, মুর্শিদ ধরার মাধ্যমে তোমরা এই শিক্ষা নিয়ে নাও। আচ্ছা, আরো একটি বিষয় হলো কি, যেমন আমি কিছু ইঙ্গিত করে যাই যে দেখেন, আকাশে যখন বৃষ্টি বাতাসে ঘুরতেছে কিন্তু জমিনে পড়তেছে না, তো জমিনে বৃষ্টিটা পড়তেছে না, তখন বোঝা গেল যে একটা সাইকেল যদি কেউ চালায়, এটা যদি চালানো অবস্থায় থেমে যায় তখন একদিকে কাইত হয়ে পড়ে যাবে। ঠিক বৃষ্টিগুলো যখন আকাশে চলন্তমান আছে বাতাসের মধ্যে, তখন কিন্তু বৃষ্টিটা পড়ে না জমিনে, তখন দেখা যায় বৃষ্টিটা বাতাসের সাথে চলতেছে। আর যখন বাতাসটা থেমে যাবে তখনই কিন্তু জব করে বৃষ্টিটা পড়ে যাবে। তাই আমি বলবো, মানুষের যে আকাশ সেটা মাথার সাইড, এবং এই দমের একটা খেলা আছে যা যার যার মুর্শিদ এটা দেখিয়ে দেবে। এই দমের খেলার সাথে শ্বাস প্রশ্বাসের সাথে যে একটা খেলা আছে, এই খেলাটি যখন আপনি করবেন এবং বেঙ্গির কাছে যখন সর্প যাবে তখন কিন্তু এখানে একটা দমের কাজ চলবে। তখন আকাশ থেকে যে বৃষ্টিটা নিচে পড়ে যাবে, তখন সেই বাতাসটা যখন রানিং থাকবে তখন বৃষ্টিটা আকাশেই থাকবে, নিচে পড়বে না। তবে হে জগতবাসী, যদি বৃষ্টিটা নিচে পড়ে যায় তখন কিন্তু যে সাপের যে মণি সেটা কিন্তু পড়ে গেল। আর সাপের মণি ছাড়া সাপের কি মূল্য থাকে? তাই বলবো হে জগতবাসী, আমরা কিন্তু সেই মণি এই পৃথিবীর থেকে কামাই করে নেই না, সেই মণিটা কিন্তু আল্লাহর তরফ থেকে দেওয়া হয়, আল্লাহর কুদরতিভাবে হয়, কিন্তু সেটা আমরা নষ্ট করি। তো নষ্ট কেন করব, এত কষ্টের জিনিস? তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বোঝানো হলো, কি বুঝতে পারলেন অবশ্যই আমাকে জানাবেন। এবং এর চেয়ে ক্লিয়ার আমি আর বলতে পারছি না। অবশ্যই যার যার নিজ মুর্শিদের কাছে যাইয়া এই শিক্ষাগুলো নিয়ে নেবেন, তাহলে জীবনটাই ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।